অসাধারণ স্বাদের একটা তরকারি, আর এই তরকারিটা যে এত মজার হয়, এই কোরবানি ঈদে গরুর মাংসের থেকেও বেশি পছন্দের আমার কাছে এই গরুর মাংসের মগজ ভুনাটা। মানে এভাবে রান্না করলে এতটাই মজার হয়, সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করছি আজকে। চলেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি গরুর মাংসের মগজ ভুনা করছি। মগজটা ভুনা করার জন্য প্রথমে তো আমি মগজটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ কুচি নিয়েছি, আর এদিকে নিয়েছি গুঁড়া মশলা। গুঁড়া মশলায় আছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, আর হলুদ গুঁড়া, আর হচ্ছে লবণ। তো ধনিয়া গুঁড়ার সঙ্গে আমি কিন্তু একটু শুকনো মরিচ গুঁড়া নিয়েছি, আর এখানে ব্যবহার করব কাঁচা মরিচ পরে, এজন্য শুকনো মরিচটা কম নিয়েছি। তো রান্নার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর সরিষার তেল দিয়ে দিয়েছি, এটা কিন্তু সরিষার তেলে বেশি মজা হয়। তো তারপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ দিয়ে আমি ভালো করে পেঁয়াজটাকে আগে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তেজপাতা। আর যেহেতু আমি গরম মশলা গুঁড়া নিয়েছি, এখানে শুধু তেজপাতাটাই দিচ্ছি। তেজপাতা দিয়ে আমি ভেজে নিচ্ছি ভালো করে। আর ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। প্রথমে আদা বাটা দিয়ে দিয়েছি, এবার রসুন বাটাও দিয়ে দিয়েছি। সরি, আদা রসুন বাটা একসঙ্গে ছিল, আর রসুন বাটা একটু বেশি করে দিয়েছি। তো এরপরে আমি আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। তো হালকা করে ভেজে নিয়েছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। আর এরপরেই আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি দিয়ে দিচ্ছি সব ধরনের গুঁড়ো মশলাগুলো। তো কিছুক্ষণ আগে আমি অবশ্য বলে দিয়েছিলাম কী কী গুঁড়ো মশলা নিয়েছি। আর এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরায় সুন্দর করে কষিয়ে নিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি মগজগুলো, আর মগজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি মগজটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি, আর ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না মগজে একটা খুব সুন্দর কালার আসে। তো মগজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে দেবো এখন। আর ঢাকনা দিয়ে দিয়ে কিছুক্ষণ ওয়েট করছি। তো ফিরে আসছি কিছুক্ষণ পরে। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে চেক করে নিচ্ছি, এখনও অনেকগুলো পানি রয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর আমার কাছে মনে হয় যে কাঁচামরিচটাই বেশি ভালো লাগে মগজের মধ্যে, শুকনো মরিচ গুঁড়ার চেয়ে কাঁচামরিচ দিলে বেশি টেস্ট হয়। আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। তো পানিগুলো কিন্তু শুকিয়ে আসছে, এর মাঝখানে কিন্তু আমি ঢাকনা দিয়েছিলাম। তো এখন আমি মগজগুলো কিন্তু ছোটো ছোটো করে ভেঙে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি কিন্তু চুলাটা এখন বন্ধ করে দেব। মগজ রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে অলরেডি। আর মগজ রান্না করতে কিন্তু খুব কম সময় লাগে। তো মগজ রান্নাটা হয়ে গিয়েছে, এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর আমার এই রান্নাটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার মতো করে কোন কোন আপুরা রান্না করেন সেটাও কিন্তু জানাবেন। তো মাশাআল্লাহ, মগজ ভুনা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল, আর গরম ভাতের সাথে এটা তো জাস্ট জমে যাবে। মাশাআল্লাহ, অসাধারণ হয়েছে। আজকে তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি।